মুসলমান ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
মুসলমান ভাইয়েরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন।
আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি আমাদের সমাজের ভিতরে, আমাদের চোখের সামনে যুবক ভাইয়েরা লাশ হয়ে যখন জানাজার উপরে খাটিয়া উঠছে, খাটিয়া নিয়ে যখন মসজিদে নিয়ে আসে, যখন আমরা তাকে জানাজার পড়াই, একটু চিন্তা করে দেখুন, সেই যুবক যখন মারা যায়, সেই যুবকের ফ্যামিলিতে যতগুলো লোক রয়েছে, একজন যুবক যখন মারা যায়, তাকে যখন বাড়ির ভিতরে রাখা হয়, তখন সর্বপ্রথম তার বাপ তার কাছে আসে।
আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি আমাদের সমাজের ভিতরে, আমাদের চোখের সামনে ভাইয়েরা লাশ হয়ে যখন জানাজার উপরে খাটিয়ে উঠছে, খাটিয়ে নিয়ে যখন মসজিদে নিয়ে আসে, যখন আমরা তাকে জানাজার পড়াই, চিন্তা করে দেখুন, যখন মারা যায় যুবকের ফ্যামিলিতে যতগুলো লোক রয়েছে, যখন মারা যায় তাকে যখন বাড়ির ভিতরে রাখা হয়, সর্বপ্রথম তার বাপ তার কাছে আসে।
এইবার পিতা যখন তার সন্তানের কাছে আসে, পিতা সন্তানকে ডাক দিয়ে বলে, ও আমার আদরের সন্তান, তোমাকে আমি এই দুনিয়ার বুকে কত ভালোবাসলাম, তারপরে তোমাকে ভালোবাসতে আমি কত কিছু না দিয়েছি, কিন্তু এত ভালোবাসার পরে আজকে তোমার কি হলো, তুমি এই খাটিয়ার উপরে শুয়ে রয়েছো।
এইবার পিতা যখন তার সন্তানের কাছে আসে, সন্তানকে ডাক দিয়ে বলে, ও আমার আদরের সন্তান, দুনিয়ার বুকে কত ভালোবাসলাম, তারপরে তোমাকে ভালোবাসতে আমি কত কিছু না দিয়েছি, এত ভালোবাসার পরে তোমার কি হলো, এই খাটিয়ার উপরে শুয়ে রয়েছো।
এইবার পিতা যখন সন্তানকে ডাক দিয়ে বলে, ও আদরের সন্তান, তোমার কি হলো, আমি তোমাকে এত বারে বারে তোমাকে ডাকছি, তুমি কেন আমার ডাকে সাড়া দেও না?
এইবার পিতা যখন সন্তানকে ডাক দিয়ে বলে, ও আদরের সন্তান, তোমার কি হলো, তোমাকে এত বারে বারে তোমাকে ডাকছি, কেন আমার ডাকে সাড়া দেও না?
এরপরে যখন বাপের ডাকে সাড়া না দেয়, তখন তার মা তার কাছে এসে বলে, ও আমার আদরের সন্তান, তোমাকে অত্যন্ত কষ্ট করে লালন পালন করে তোমাকে বড় করলাম, ছোটবেলায় আমি নিজে না খেয়ে তোমাকে খাওয়াইতাম, নিজে কাপড় চোপড় না পরে তোমাকে পরাইতাম, এত ভালোবাসার পরেও তোমার আজকে কি হলো যে আমি তোমাকে ডাকছি, আমি তোমার মা, কিন্তু তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না।
এরপরে যখন বাপের ডাকে সাড়া না দেয়, তখন তার মা তার কাছে এসে বলে, ও আমার আদরের সন্তান, তোমাকে অত্যন্ত কষ্ট তোমাকে বড় করলাম, ছোটবেলায় আমি নিজে না খেয়ে তোমাকে খাওয়াইতাম, নিজে কাপড় চোপড় না পরে তোমাকে পরাইতাম, এত ভালোবাসার পরে তোমার আজকে কি হলো যে আমি তোমাকে ডাকছি, আমি তোমার মা, কিন্তু তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না।
এইবার যখন মা চলে যায়, তার বোন আসে, ভাই আসে, একে একে সকলেই যখন তার কাছে আসে, তাকে ডাকতে শুরু করে, তাকে আহ্বান করে, তোমরা আমার ডাকে সাড়া দাও।
এইবার যখন মা চলে যায়, তার বোন আসে, ভাই আসে, একে একে সকলে যখন তার কাছে আসে, তাকে ডাকতে শুরু করে, তাকে আহ্বান করে, আমার ডাকে সাড়া দাও।
কিন্তু যে কেউ ডাকে না কেন, ওই যুবক আর কোনোদিনও তাদের ডাকে সাড়া দেবে না।
যে কেউ ডাকে না কেন, ওই যুবক আর কোনোদিনও তাদের ডাকে সাড়া দেবে না।
এইরকম ভাবে বন্ধু বান্ধব যখন তার কাছে এসে তাকে ডাকতে শুরু করে, প্রত্যেকেই যখন ডাকে, কিন্তু ওই যুবক আর তাদের ডাকে সাড়া দেয় না।
এরকম ভাবে বন্ধু বান্ধব যখন তার কাছে এসে তাকে ডাকতে শুরু করে, প্রত্যেকেই যখন ডাকে, কিন্তু ওই ডাকে সাড়া দেয় না।
এই যুবকের ডাকে সাড়া না দেওয়ার কারণ হলো একটাই, তার নির্ধারিত সময় ঘনিয়ে এসেছে, তার মৃত্যুবরণটা ঘটে গেছে।
এই যুবকের ডাকে সাড়া না দেওয়ার কারণ হলো একটাই, তার নির্ধারিত সময় ঘনিয়ে এসেছে, মৃত্যুবরণটা ঘটে গেছে।
এখন তোমরা দুনিয়ার বুকে তাতে যতই তোমরা তাকে ডাকাডাকি করো না কেন, সেই যুবক আর কোনোদিন কথা বলবে না।
দুনিয়ার বুকে যতই তোমরা তাকে ডাকাডাকি করো না কেন, সেই যুবক আর কোনোদিন কথা বলবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শুরুতে আমি কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে।
আমি কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে ইরশাদ করেন, নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে।
তো এই মৃত্যুর স্বাদ আমরা যারা মানুষ এবং যারা প্রাণী আছে সকলকেই এই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে।
এই মৃত্যুর স্বাদ আমরা যারা মানুষ এবং যারা প্রাণী আছে সকলকেই এই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে।
এছাড়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে আরেক জায়গায় ইরশাদ করেন, ফাইদা জাআ আজালাহুম লা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় ইরশাদ করেন,
যখন কারো নিকটে মৃত্যু এসে উপস্থিত হবে, তখন কোনো ব্যক্তি ওই মৃত্যুকে সামনের দিকেও নিয়ে আসতে পারবে না এবং পিছনের দিকেও নিয়ে আসতে পারবে না।
উপস্থিত হবে, ওই মৃত্যুকে আসতে পারবে না, আসতে পারবে না।
অর্থাৎ এমন কোনো ব্যক্তি এই দুনিয়ার বুকে নাই যে এই মৃত্যুকে প্রতিহত করতে পারবে।
এমন কোন ব্যক্তি এই দুনিয়ার বুকে নাই যে এই মৃত্যুকে প্রতিহত করতে পারবে।
সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকাবাসী,
মৃত্যুকে কখনোই প্রতিহত করা যায় না।
করা যায় না।
যদি মৃত্যুকে প্রতিহত করা যেত,
যদি মৃত্যুকে করা যেত,
তাহলে ফেরাউন যে ছিল সে অত্যন্ত শক্তিশালী ছিল, সে কিন্তু মৃত্যুকে প্রতিহত করতে পারত।
তাহলে ফেরাউন যে ছিল সে অত্যন্ত শক্তিশালী ছিল, সে কিন্তু করতে পারত।
বাদশাহী দ্বারা যদি মৃত্যুকে প্রতিহত করা যেত, তাহলে ফেরাউন কিন্তু কোনোদিন মৃত্যুবরণ করত না।
দ্বারা যদি করা যেত, তাহলে ফেরাউন
মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন,
ভালো করে বুঝবেন,
মন্ত্রীর পদ দ্বারা যদি মৃত্যুকে প্রতিহত করা যেত, তাহলে হামান কোনোদিন মৃত্যুবরণ করত না।
পথ দ্বারা যদি
টাকা পয়সা ধন দৌলত দ্বারাও যদি মৃত্যুকে কোনোদিন প্রতিহত করা যেত, তাহলে কারুনের মতো ধন সম্পদ বিত্তশালী লোক কোনোদিন মৃত্যুবরণ করত না। মুসলমান ভাইরা আমার, শক্তির বলে যদি মৃত্যুকে প্রতিহত করা যেত, তাহলে রুস্তম পেহলওয়ান কখনো মৃত্যুবরণ করত না, কেননা তার চাইতে শক্তিশালী ব্যক্তি কিন্তু সেই সময় আর ছিল না। কথা বলেন ঠিক কিনা? যদি চিকিৎসা এবং ওষুধের মাধ্যমে মৃত্যুকে প্রতিহত করা যেত, তাহলে লোকমান হাকিম কোনোদিন মৃত্যুবরণ করত না, কেননা তার চেয়ে বড় ডাক্তার কিন্তু সে জামানায় আর ছিল না। হৃদ্যতার মাধ্যমে যদি মৃত্যুকে প্রতিহত করা যেত, তাহলে একজন যুবতী স্ত্রী তার যুবক স্বামীকে চোখের সামনে মৃত্যুবরণ করতে দিত না। ভালোবাসার মাধ্যমে যদি মৃত্যুকে প্রতিহত করা যেত, তাহলে কোনো মা তার নিষ্পাপ কোলের সন্তানকে চোখের সামনে মৃত্যুবরণ করতে দিত না। কথা বলেন ঠিক কিনা? যদি মৃত্যুকে প্রতিহত করা যেত, তাহলে কোনো মা কি তার কোলের সন্তানকে, নিষ্পাপ সন্তানকে চোখের সামনে মৃত্যুবরণ করতে দিত?
প্রতিহত করা যেত, মা কি তার সন্তানকে, সন্তানকে চোখের সামনে করতে দিত?
কথা বলেন, দিত?
কথা বলেন, দিত?
কখনোই কিন্তু দিত না।
কিন্তু দিত না।
কেননা দুনিয়ার বুকে যত ভালোবাসা আছে, সমস্ত ভালোবাসা কিন্তু মায়ের ভালোবাসার কাছে হার মেনে যাবে।
ভালোবাসা আছে, ভালোবাসা মায়ের ভালোবাসার কাছে হার মেনে যাবে।
সুতরাং মায়ের ভালোবাসা যে এত গভীর, এই মায়ের ভালোবাসা দ্বারা যদি মৃত্যুকে প্রতিহত করা না যায়, তাহলে আমি বলতে চাই দুনিয়ার ভিতরে আর এমন কোনো মায়া, মহব্বত, ভালোবাসা নাই যার দ্বারা মৃত্যুকে প্রতিহত করা যায়।
ভালোবাসা যে এত গভীর, ভালোবাসা তারা যদি করা না যায়, বলতে চাই দুনিয়ার ভিতরে আর এমন কোন মায়া ভালোবাসা নাই যার দ্বারা মৃত্যুকে প্রতিহত করা যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মায়ের ভালোবাসা দ্বারাও যদি মৃত্যুকে প্রতিহত করতে না যায়, তাহলে দুনিয়ার ভিতরে আর কোন মায়া মহব্বত ভালোবাসা আছে যার দ্বারা মৃত্যুকে প্রতিহত করা যাবে?
ভালোবাসা দ্বারা যদি করতে না যায়, তাহলে দুনিয়ার ভিতরে আর ভালোবাসা আছে যার দ্বারা প্রতিহত করা যাবে?
এমন কোন মায়া মহব্বত ভালোবাসা দুনিয়ার বুকে সৃষ্টি হয় নাই যে ভালোবাসার দ্বারা মৃত্যুকে প্রতিহত করা যায়।
ভালোবাসা সৃষ্টি হয় নাই ভালোবাসার দ্বারা প্রতিহত করা যায়।
মা বাবের ভালোবাসা এত,
ভালোবাসা এত,
তারপরেও যদি কোনো নিষ্পাপ সন্তানের মৃত্যু এসে যায়, সেই ভালোবাসাও যদি মৃত্যুকে প্রতিহত করতে না পারে, তাহলে এর দ্বারা এটাই বোঝা যায় যে তুমি দুনিয়ার বুকে যতই তুমি ধন সম্পদওয়ালা হও না কেন, যতই তুমি বিত্তশালী হও না কেন, তুমি একজন মন্ত্রী হও না কেন, তুমি একজন মিনিস্টার হও না কেন, তোমার কাছে যত টাকা পয়সাই থাকুক না কেন, এই টাকা পয়সা দ্বারা কখনো মৃত্যুকে প্রতিহত করা যাবে না।
তারপরেও যদি কোনো মৃত্যু এসে যায়, সেই ভালোবাসাও যদি মৃত্যুকে করতে না পারে, এটাই বোঝা যায় যে তুমি দুনিয়ার বুকে যতই তুমি হও না কেন, বিত্তশালী হও না কেন, মন্ত্রী হও না কেন, মিনিস্টার হও না কেন, পয়সাই থাকুক না কেন, টাকা পয়সা দ্বারা কখনো করা যাবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
টাকা পয়সা ধন দৌলত দ্বারা কি মৃত্যুকে প্রতিহত করা যায়?
পয়সা ধন দৌলত দ্বারা কি প্রতিহত করা যায়?
যদি যেত তাহলে দুনিয়ার বুকে আমরা তো গরিব মানুষ যারা রয়েছি, আমাদের তুলনায় যারা বিত্তশালী লোক রয়েছে, যাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রয়েছে, তারা কিন্তু কোনোদিন মৃত্যুবরণ করতো না।
যদি তাহলে দুনিয়ার বুকে আমরা তো গরিব মানুষ যারা রয়েছি, আমাদের তুলনায় যারা বিত্তশালী লোক রয়েছে, যাদের লক্ষ লক্ষ কোটি টাকা রয়েছে, তারা কিন্তু কোনোদিন মৃত্যুবরণ করতো না।
তাহলে কি হতো?
তাহলে কি হতো?
যে সমস্ত ধনী ব্যক্তিগুলো রয়েছে তারা কিন্তু সদা সর্বদা এই দুনিয়ার বুকে বেঁচে থাকতো, আর আমরা যারা গরিব মানুষ রয়েছি আমরা কিন্তু সবার আগে মারা যেতাম।
যে সমস্ত ব্যক্তিগুলো রয়েছে তারা কিন্তু সদা সর্বদা এই দুনিয়ার বুকে বেঁচে থাকতো। আমরা যারা গরিব মানুষ রয়েছি, আমরা কিন্তু সবার আগে মারা যেতাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি টাকার মাধ্যমে যদি মৃত্যুকে প্রতিহত করা যেত, তাহলে কারুনের এত সম্পদ থাকা সত্ত্বেও সে কিভাবে মৃত্যুবরণ করলো?
টাকার মাধ্যমে প্রতিহত করা যেত, তাহলে কারণের এত সম্পদ থাকা সত্ত্বেও সে কিভাবে মৃত্যুবরণ করলো?
কারণ টাকা পয়সা ধন দৌলত এইগুলোর মাধ্যমে কখনো মৃত্যুকে প্রতিহত করা যায় না।
টাকা পয়সা ধন দৌলত এইগুলোর মাধ্যমে কখনো মৃত্যুকে প্রতিহত করা যায় না।
মুসলমান ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
মুসলমান ভাইয়েরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন।
আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি আমাদের সমাজের ভিতরে, আমাদের চোখের সামনে যুবক ভাইয়েরা লাশ হয়ে যখন জানাজার উপরে খাটিয়া উঠে, খাটিয়া নিয়ে যখন মসজিদে নিয়ে আসে, যখন আমরা তাকে জানাজার পড়াই, একটু চিন্তা করে দেখুন, সেই যুবক যখন মারা যায়, সেই যুবকের ফ্যামিলিতে যতগুলো লোক রয়েছে, একজন যুবক যখন মারা যায় তাকে যখন বাড়ির ভিতরে রাখা হয়, তখন সর্বপ্রথম তার বাপ তার কাছে আসে।
আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি আমাদের সমাজের ভিতরে আমাদের চোখের সামনে ভাইয়েরা লাশ হয়ে যখন জানাজার উপরে খাটিয়ে উঠে, খাটিয়ে নিয়ে যখন মসজিদে নিয়ে আসে, আমরা তাকে জানাজার পড়াই, চিন্তা করে দেখুন, যখন মারা যায় যুবকের ফ্যামিলিতে যতগুলো লোক রয়েছে, যখন মারা যায় তাকে হয়, সর্বপ্রথম বাপ তার কাছে আসে।
এইবার পিতা যখন তার সন্তানের কাছে আসে, পিতা সন্তানকে ডাক দিয়ে বলে, ও আমার আদরের সন্তান, তোমাকে আমি এই দুনিয়ার বুকে কত ভালোবাসলাম, তারপরে তোমাকে ভালোবাসতে আমি কত কিছু না দিয়েছি, কিন্তু এত ভালোবাসার পরে আজকে তোমার কি হলো, তুমি এই খাটিয়ার উপরে শুয়ে রয়েছো।
এইবার পিতা যখন তার সন্তানের কাছে আসে, সন্তানকে ডাক দিয়ে বলে, ও আমার আদরের সন্তান, দুনিয়ার বুকে কত ভালোবাসলাম, তারপরে তোমাকে ভালোবাসতে আমি কত কিছু না দিয়েছি, ভালোবাসার পরে তোমার কি হলো, তুমি এই খাটিয়ার উপরে শুয়ে রয়েছো।
এইবার পিতা যখন সন্তানকে ডাক দিয়ে বলে, ও আদরের সন্তান, তোমার কি হলো, আমি তোমাকে এত বারে বারে তোমাকে ডাকছি, তুমি কেন আমার ডাকা সাড়া দেও না?
এইবার পিতা যখন সন্তানকে ডাক দিয়ে বলে, ও আদরের সন্তান, তোমার কি হলো, তোমাকে এত বারে বারে তোমাকে ডাকছি,
এরপরে যখন বাপের ডাকে সাড়া না দেয়, তখন তার মা তার কাছে এসে বলে, ও আমার আদরের সন্তান, তোমাকে অত্যন্ত কষ্ট করে লালন পালন করে তোমাকে বড় করলাম।
সাড়া না দেয়, তখন তার মা তার কাছে এসে বলে, ও আমার আদরের সন্তান, তোমাকে অত্যন্ত কষ্ট করে লালন পালন করে তোমাকে বড় করলাম, ছোটবেলায় আমি নিজে না খেয়ে তোমাকে খাওয়াইতাম, নিজে কাপড় চোপড় না পরে তোমাকে পরাইতাম, এত ভালোবাসার পরেও তোমার আজকে কি হলো যে আমি তোমাকে ডাকছি, আমি তোমার মা, কিন্তু তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না।
ছোটবেলায় আমি নিজে না খেয়ে তোমাকে খাওয়াইতাম, নিজে কাপড় চোপড় না পরে তোমাকে পরাইতাম। এত ভালোবাসার পরেও তোমার আজকে কি হলো যে আমি তোমাকে ডাকছি, আমি তোমার মা, কিন্তু তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না। এইবার যখন মা চলে যায়, তার বোন আসে, ভাই আসে, একে একে সকলেই যখন তার কাছে আসে, তাকে ডাকতে শুরু করে, তাকে আহ্বান করে, তোমরা আমার ডাকে সাড়া দাও।
এইবার যখন মা চলে যায়, তার বোন আসে, ভাই আসে, একে একে সকলেই যখন তার কাছে আসে, তাকে ডাকতে শুরু করে, তাকে আহ্বান করে, আমার ডাকে সাড়া দাও।
কিন্তু যে কেউ ডাকে না কেন, ওই যুবক আর কোনোদিনও তাদের ডাকে সাড়া দেবে না।
কেউ ডাকে না কেন, ওই যুবক আর কোনোদিনও তাদের ডাকে সাড়া দেবে না।
এইরকম ভাবে বন্ধু বান্ধব যখন তার কাছে এসে তাকে ডাকতে শুরু করে, প্রত্যেকেই যখন ডাকে, কিন্তু ওই যুবক আর তাদের ডাকে সাড়া দেয় না।
এরকম ভাবে বন্ধু বান্ধব যখন তার কাছে এসে তাকে ডাকতে শুরু করে, প্রত্যেকেই যখন ডাকে, কিন্তু ওই যুবক আর তাদের ডাকে সাড়া দেয় না।
এই যুবকের ডাকে সাড়া না দেওয়ার কারণ হলো একটাই, তার নির্ধারিত সময় ঘনিয়ে এসেছে, তার মৃত্যুবরণটা ঘটে গেছে।
এই যুবকের ডাকে সাড়া না দেওয়ার কারণ হলো একটাই, তার নির্ধারিত সময় ঘনিয়ে এসেছে, তার মৃত্যুবরণ ঘটে গেছে।
এখন তোমরা দুনিয়ার বুকে তাতে যতই তোমরা তাকে ডাকাডাকি করো না কেন, সেই যুবক আর কোনোদিন কথা বলবে না।
এখন তোমরা দুনিয়ার বুকে যতই তোমরা তাকে ডাকাডাকি করো না কেন, সেই যুবক আর কোনোদিন কথা বলবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই যুবক কি আর কোনোদিন কথা বলবে?
যুবক কি আর কোনোদিন কথা বলবে?
বলবে না। তো আমি বলেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
বলবে না। বলেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন।
যখন মৃত্যু ঘনিয়ে আসবে তখন এই মৃত্যুকে আগিয়েও নিয়ে আসতে পারবে না এবং মৃত্যুকে পিছিয়েও নিয়ে যেতে পারবে না।
ঘনিয়ে আসবে তখন এই মৃত্যুকে আগিয়েও নিয়ে আসতে পারবে না, মৃত্যুকে পিছিয়ে নিয়ে যেতে পারবে না।
দুনিয়ার কোনো ব্যক্তির এই ক্ষমতা নাই যে মৃত্যুকে প্রতিহত করবে।
দুনিয়ার কোনো এই ক্ষমতা নাই যে মৃত্যুকে প্রতিহত করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার কোনো মানুষের কি কোনো ক্ষমতা আছে যে এই মৃত্যুকে প্রতিহত করবে?
দুনিয়ার কোনো মানুষের কোনো ক্ষমতা আছে যে এই মৃত্যুকে প্রতিহত করবে?
এই মৃত্যুকে প্রতিহত করার মতো কোনো জিনিস এই দুনিয়ার ভিতরে নাই।
মৃত্যুকে প্রতিহত করার মতো জিনিস এই দুনিয়ার ভিতরে নাই।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যার মৃত্যু যেখানে রেখেছে, যেই দেশে রেখেছে, যেইভাবে রেখেছে সেইভাবেই হবে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে রেখেছে, যেই দেশে রেখেছে, যেইভাবে রেখেছে সেইভাবেই হবে।
তাই তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারিমের মধ্যে আরেক জায়গায় বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
তাই মহান আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ মুশাইয়াদা।
তোমরা জমিনের ভিতরে যেখানেই থাকো না কেন, যদিও তোমরা একটা শক্তিশালী প্রাচীরের মধ্যে থাকো, প্রাসাদের মধ্যে থাকো, তথাপি মৃত্যু তোমাদেরকে অবশ্যই খুঁজে নেবে।
তোমরা যেখানেই থাকো না কেন, যদিও তোমরা একটা শক্তিশালী প্রাচীরের মধ্যে থাকো, প্রাসাদের মধ্যে থাকো, তথাপি মৃত্যু তোমাদেরকে অবশ্যই খুঁজে নেবে।
তাহলে আমরা এর দ্বারা এটাই বুঝতে পারলাম যে আমরা দুনিয়ার ভিতরে যে জায়গায় থাকি না কেন, যেখানেই থাকি না কেন, যত টাকা পয়সা আমাদের থাকুক না কেন, কিন্তু আমরা কিন্তু মৃত্যুকে প্রতিহত করতে পারবো না।
তাহলে আমরা এর দ্বারা এটাই বুঝতে পারলাম যে আমরা দুনিয়ার যে জায়গায় থাকি না কেন, যেখানেই থাকি না কেন, টাকা পয়সা আমাদের থাকুক না কেন, কিন্তু আমরা করতে পারবো না।
তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই, আমি যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন।
মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বললাম, প্রথম আমাকে, এরপরে আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই মৃত্যুর আগে মৃত্যুর সামানপাতি, মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার মতো তৌফিক দান করুন।
আমাদের সকলকে মৃত্যুর আগে মৃত্যুর সামান পাতি প্রস্তুতি নেওয়ার মতো তৌফিক দান করুন।
সকলেই বলি আমিন।
সকলেই।